নষ্ট টিউবলাইট কিংবা রড রডলাইটের কাজ আগুনে গলিয়ে তৈরি করছেন চমৎকার সব শোপিস এরকম বিভিন্ন ধরনের শোপিস কোনোরকম শাস কিংবা ডাইস ছাড়াই কিন্তু এই ভাই তৈরি করছে প্রথমে রডলাইটের দুই মাথা ভেঙে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে আর এইগুলো পরিষ্কার করেই কিন্তু এখনই তৈরি করবে বিভিন্ন ধরনের পিস তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এরা হয়ে গেল হ্যাঁ এরম কালার হয়ে গেল আচ্ছা এগুলা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে। আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে কন্টাক্ট নাম্বারে আচ্ছা আপনার নাম্বারটা বলে দেন জিরো ওয়ান সেভেন এইট ওয়ান থ্রি এইট ফোর সেভেন টু থ্রি দর্শক এই যে শোপিসগুলা এইগুলা কিন্তু একেবারে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে তৈরি করতেছে আর এই শোপিসগুলো কিন্তু সাজ্জাদ ভাই তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করে আপনাদের যদি প্রয়োজন হয় সাথে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিও স্ক্রিনের কিংবা ডিসক্রিপশনে দেওয়া আছে